ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে রেড ওয়াইন কালার। এই রেন সেটগুলো এখন পর্যন্ত 100% জেনুইন আছে। এটা পুশ স্টার্ট, এই যে দেখেন পুশ স্টার্ট, ব্যাক লাইটগুলো 100% জেনুইন আছে, ব্যাক গ্লাসটাও জেনুইন আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার শোরুম অ্যাড্রেস 222 তেজগাঁও লিংক রোড। আপনি গুলশান 1 নম্বর আর পুলিশ প্লাজা দিয়ে মহাখালী যেতে শান্তা টাওয়ার পড়বে। শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পাটেস ফার্নিচারের সাথে গলিটা ঢুকবেন, ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
হ্যাঁ, আজকের ভিডিওতে একটা খুব জনপ্রিয় গাড়ি, প্রিমিও গাড়ি দেখাবো, Premio G Superior। Premio G Superior, এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। ভিতরে বেজ ইন্টেরিয়ার, বাইরে রেড ওয়াইন কালার। কালারটাও খুব জনপ্রিয় এবং ভিতরে বেজ ইন্টেরিয়ার। এই গাড়িটা আপনার হলো 39 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন হয়েছে। দেখা আপনার এই যে হেডলাইটগুলো দেখতেছেন, এগুলো কিন্তু 100% জেনুইন হেডলাইট। হ্যাঁ, ফগ লাইট যা কিছু দেখতেছেন এবং গ্রিল টিরিল যা কিছু আছে 100% জেনুইন আছে। আপনার সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস সব কিছু জেনুইন আছে। আপনার টায়ারগুলো দেখেন একদম নতুনের মতন খুবই। বাম পাশে বডিতে দেখেন কোনো স্কেচ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই। আপনার এই রেন সেটগুলো এখন পর্যন্ত 100% জেনুইন আছে। এটা পুশ স্টার্ট, এই যে দেখেন push start, nickel handle, nickel bit, ভিতরে বেজ ইন্টেরিয়াল আমি দেখাচ্ছি, দেখেন কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি।
একদম অসাম ভাই।
হ্যাঁ, আপনি পিছনে যদি দেখাই দেন, দেখেন পিছনেও খুব সুন্দর, খুবই ফ্রেশ এবং অনেক লাক্সারিয়াস একটা গাড়ি, জি সুপেরিয়র। আমি ব্যাক পার্টটা যদি দেখাই, আপনি দেখেন ব্যাক সাইডেও আপনার ব্যাক লাইটগুলো 100% জেনুইন আছে। প্রিমিও জি সুপেরিয়র মনোগ্রামটাও একদম ইনস্টল আছে খুব সুন্দরভাবে, ব্যাক গ্লাসটাও জেনুইন আছে। আমি একটু ব্যাক ডালটা খুলে পিছনে একটু যদি দেখাই আপনাদেরকে, বাবাই এইটাও এলপিজি করা আছে। হ্যাঁ, এলপিজি করা আছে।
জি জি,
আপনি দেখেন এই যে ভিতরে বিস্কিট, আমি একটু চেসিসটা অন্তত পক্ষে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ, পিছনের চেসিস খুবই ফ্রেশ আছে, কোনো একদম কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই।
এ হচ্ছে পেছনের চ্যাসিস।
এটা হলো টুল বক্সটা আমি নিচে রেখে দিলাম।
জি, এলপিজি সহ।
এলপিজি সহ একদম জয়েন্ট জুড়ি সব কিছু আপনি যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডান পাশে বডিটাও খুবই ফ্রেশ এবং দরজাগুলো দেখেন জুড়ি, জয়েন্ট, রাবার সব কিছু একদম জাপানি ফিটিংয়ে আছে।
জি
কোনো টুকটাক কাজ নাই আল্লাহর রহমতে, যদি কেউ ধরে দিতে পারে আমি করে দিব ইনশাআল্লাহ। দেখেন পুশ স্টার্ট, খুবই ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, আপনার স্টারিং সহ উডেন।
জি জি,
ইঞ্জিনটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, ইঞ্জিনটা যদি দেখেন, দেখেন এই যে ভিভিটা ইঞ্জিন এবং কি সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। এই যে মার্সেল চেসিস সব কিছু একদম 100% জাপানি রঙ। এই যে হিট প্রুফটাও দেখেন খুবই ফ্রেশ আছে।
ওকে, সিসি হচ্ছে 1500 এবং এলপিজি সহ।
হ্যাঁ, সিসি 1500, প্রিমিয়াম গাড়ি তো 1500 সিসি হয়। হ্যাঁ, এলপিজি সহ, সিকোয়েন্সিয়াল এলপিজি সহ। 2010-এর মডেল, 2015-তে registration, all paper up to date. এই গাড়িটার দাম চাচ্ছি হলো 21,80,000 টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কিছু অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01711588347।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।